ঘরোয়া লিস্টের টুর্নামেন্টে বরাবরই ভালো খেলেন নুরুল হাসান সোহান। ঈদের ছুটিতে যাওয়ার আগে চলমান ডিপিএল এর শেষ চার ম্যাচের মধ্যেও করেছেন দুটি সেঞ্চুরি, যার মধ্যে একটা আবার অপরাজিত একশো বত্রিশ রানের ইনিংস। ঢাকা লিগের প্রায় প্রতি আসরেই সেরা রান সংগ্রাহকদের তালিকায় ওপরের দিকে থাকে সোহানের নাম। তবে শুধু ঘরোয়া পঞ্চাশ ওভারই খেলা নয়, আন্তর্জাতিক ওয়ানডেতেও সব মিলে সোহানের পারফরম্যান্স বেশ ভালো, পরিসংখ্যানই বলছে সেই কথা। সাতটি ওডিআই খেলে পাঁচ ইনিংস ব্যাটিং করেছেন একত্রিশ বছর বয়সী এই ক্রিকেটার। মোট রান একশো পঁয়ষট্টি, তিনবার not out থাকার সুবাদে ব্যাটিং গড় বিরাশি দশমিক পাঁচ, স্ট্রাইক রেট চুরানব্বই দশমিক আট দুই। যে তিন ইনিংসে not out ছিলেন সবগুলোতেই রান চেজ করে দলের জয় নিশ্চিত করে মাঠ ছেড়েছেন। বাকি দুই ইনিংস খেলেছেন নিউজিল্যান্ডের বিপক্ষে দু হাজার ষোলো সালে অভিষেক সিরিজে। রান করেছিলেন যথাক্রমে চব্বিশ ও চুয়াল্লিশ। সোহানের উইকেট কিপিং দক্ষতা বরাবরই সুনাম কুড়ায়। স্ট্যাটিস্টিক্স আর ইম্প্যাক্টের দিক থেকে ভালো জায়গায় থাকলেও এই ফরম্যাটে টানা সুযোগ না পাওয়ার আক্ষেপ কি সোহানের মধ্যে আছে?
যখন অন অ্যান্ড অফ থাকবেন আপনার ওই পারফরমেন্সটা থাকবে না, আপনি একটা গ্যাপের পরে আবার নিজেকে তৈরি করতে হবে। তখন যদি ওই জিনিসটা যখন এক ভালো যাচ্ছে, ওই জিনিসটা আপনার মোমেন্টামটা যতটুকু ক্যারি করা যায়, ক্যারি করলে ধরেন যে আমার কাছে মনে হয় যে ক্যারিয়ার, আমার ক্যারিয়ারও আরও অনেক উপরে যেতে পারতো। বাট আমার কাছে মনে হয় না যে আফসোসের কিছু। যখনই যখন সুযোগগুলো পেয়েছি কাজে লাগার চেষ্টা করছি। আমার কাছে মনে হয় যে it's okay, no complain. যদি ইনশাল্লাহ আবার সুযোগ পাই অবশ্যই অবশ্যই নিজের সেরাটা দেওয়ার চেষ্টা করবো।
ওডিআইতে খুব বেশি সুযোগ না পেলেও টি টোয়েন্টি বা টেস্টে তুলনামূলক বেশি সুযোগ পেয়েছেন সোহান। বিশ ওভারে ক্রিকেটে বলা যায় টানা খেলে গেছেন কিছুটা সময়। তবে তার ব্যাটিং গড়, স্ট্রাইক রেটের মতো পরিসংখ্যানগুলো সমৃদ্ধ নয়। সোহানের ক্ষেত্রে অনেক সময় অনেক জায়গায় শোনা যায় এমন সমালোচনা। তবে এই ক্রিকেটার মনে করেন স্ট্যাট দেখে বিচার করার চেয়ে ম্যাচ সিচুয়েশন আর ইম্প্যাক্ট আমলে নেওয়াটাই বেশি জরুরি।
বাট একটা প্লেয়ারের এক একটা ডিফারেন্ট রোল থাকে, সেই রোলে আপনি কতটুকু টিমের জন্য কন্ট্রিবিউট করতে পারতেছেন, এই জায়গাটায় আপনার ফেয়ার হওয়াটা অনেক ইম্পর্টেন্ট। তিরিশ রানে পাঁচ উইকেট পড়ে গেছে, এইখান থেকে আপনার টিমকে নিয়ে যেতে হবে। তো ডিফারেন্ট এক একটা থাকে। তো এইখানে আসলে কতটুকু আপনি এটার সাথে করতে পারতেছেন, কতটুকু ট্রাই করতেছেন, সেটা আমার কাছে ইম্পর্টেন্ট। আমার কাছে মনে হয় না যে কে কে জাজ করতেছে এটা খুব বেশি ফেয়ার হবে। কারণ আমরা যেটা বললাম যে আজকে আপনি যদি দশ বলে বিশ করেন, টিম জিতালেন, পরের দিন আপনি খারাপ করলেন, জিনিসটা মানুষ ভুলে যাবে, কারণ বিশ রান আপনার কাছে এতটা ম্যাটার করবে না। বাট আমার কাছে মনে হয় যে যারা টিমের সাথে আছে বা যারা ক্রিকেট বুঝতেছে তারা বুঝবে যে এই বিশ রানের মূল্যটা কতটুকু। এগারো জনই পারফর্ম করবে তা না, বাট ছোট ছোট আমার যে ইনপুটগুলো থাকবে এটা একটা ম্যাচের জন্য অনেক ইম্পর্টেন্ট এবং অ্যাজ এ টিম হিসাবে ভালো করার জন্য অনেক ইম্পর্টেন্ট।
mushfiqur rahim ও mahmudullah riyad আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নেয়ার পর তাদের বিকল্প কারা হতে পারেন, এমন প্রশ্নের জবাবে যে কয়টা নাম ঘুরে ফিরে আসছে তাদের মধ্যে নুরুল হাসান সোহানও অন্যতম। তবে আগেই এ ব্যাপারে মাথা না ঘামিয়ে যদি সত্যি সুযোগ আসে তাহলে সেটাকে শতভাগ কাজে লাগানোর ব্যাপারে নিজের প্রত্যয় ব্যক্ত করেছেন সোহান। জয়ন্ত বিন্দু, cricfrenzy.